এইটা কি?
সাগর, তোমাকে ছেড়ে যেতে আমার ইচ্ছে করে না ভাইজান, তুমি ছাড়া আমার একা একা থাকতে খুব কষ্ট হয়।
হুম, এই যে এই যে দেখ, এখন থেকে আমি তোর লগে লগেই আছি।
হ্যাঁ
আয়
ভাইজান, ভাই।
সাগর, আমি কাল্লা সাপোর্ট করলাম আমার ভাই। না না, তুই মরতে পারস না, আমার ভাই মরতে পারে না। আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তুই মরতে পারস না, তুই মরতে পারস না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তুই ডাক্তার হবি, আমি তোর ডাক্তার বানাবো। আমার মায়ের স্বপ্ন পূরণ করবো, আমার মায়ের স্বপ্ন পূরণ করবো। তুই টাকা চাইছিলি, এই যে এই যে এই যে দেখ টাকা, এই যে দেখ টাকা, পুরো বিশ হাজার টাকা, একদম পুরো বিশ হাজার টাকা। তুই ফাইনাল পরীক্ষা দিবি, তুই ডাক্তার হবি, তুই ফাইনাল পরীক্ষা দিবি। এই ঘুমাই রয়েছিস কে? এই ঘুমাই রয়েছিস কে? কথা ক, কথা ক না, কথা ক, কথা ক। আল্লাহ, সারা আমার কাছ থেকে তোরে কাইরে নিছে, সারা আমারে ভাই সারা করছে। ওগো সবাই আমি খুঁজা বাইর কইরা কুত্তার মতো মারবো।
বসের খুব পছন্দ হবে।
হ্যাঁ, গাড়িটা দারুণ।
হ্যাঁ, ঠিক বলেছিস।